আসসালামুওয়ালাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের school mathematics S S C ছাব্বিশ প্রিমিয়াম ব্যাচে তোমরা যারা এনরোল করেছো তোমাদের জন্য একটা ঘোষণা আছে, খুশির একটা ঘোষণা। বেসিক্যালি হচ্ছে যারা ফুল প্যাকেজটা নিচ্ছ তাদের জন্য একটা স্পেশাল ঘোষণা। স্পেশাল ঘোষণাটা কি, আমি যদি তার আগে আমাদের কোর্স সম্পর্কে আরেকটু বলে আসি যে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠতে যাচ্ছ, অর্থাৎ এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে একটা প্রিমিয়াম ভার্সন নিয়ে আসা হচ্ছে। আমাদের রেগুলার ফ্রি ক্লাসের পাশাপাশি একটা প্রিমিয়াম গাইডলাইন যেন তোমরা পাও, তোমাদের সব ক্লাস প্রিমিয়াম ভাবে হবে। সেই প্রিমিয়াম ব্যাচের জন্য আমরা কোর্স লঞ্চ করেছিলাম। সেখানে হচ্ছে আমরা সায়েন্সের সকল বিষয়, math, higher math, physics, chemistry, biology, Bangla, English, এই সকল বিষয় হচ্ছে তোমাদের পড়াবো। তো আমরা তোমাদের পুরো সিলেবাসটাকে চারটা রাউন্ডে ভাগ করে দিব। তো প্রত্যেকটা রাউন্ডকে আমরা round one, round two, round three, round four বলে থাকি। তো এই চারটা রাউন্ডে তোমাদের সিলেবাসটা শেষ হবে। তো এখন আমাদের প্রত্যেকটা রাউন্ডের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। তো আমাদের চারটা রাউন্ডের টোটাল খরচ হচ্ছে আট হাজার টাকা। তার মানে পুরো আট হাজার টাকায় তোমরা তোমাদের সারা বছরের পড়ালেখাটা আমাদের সাথে প্রিমিয়াম ভাবে করতে পারবে। যেখানে শুরুর দিকে আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে, বাট কয়েকদিনের মধ্যে আমরা ওয়েবসাইটে ক্লাসগুলো নিয়ে নেব। ক্লাসগুলো হবে রেকর্ডেড, লাইভ না, রেকর্ডেড। আচ্ছা, এই প্রিমিয়াম ক্লাসগুলোতে আমরা একটা ডিসকাউন্ট রাখছিলাম যে যারা পাঁচ জানুয়ারির আগে যারা পাঁচ জানুয়ারির আগে ভর্তি হবে তাদের জন্য রাউন্ড ওয়ান দুই হাজার টাকার বদলে আমরা নেব হচ্ছে পনেরোশো টাকা। তার মানে এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। কিন্তু কেউ যদি আমাদেরকে ট্রাস্ট করে পুরো চারটা রাউন্ডই একসাথে কিনে নেয়, অর্থাৎ বছরের শুরুতেই সারা বছরের প্রোগ্রামটা কিনে নেয়, তো সারা বছরের প্রোগ্রাম যেখানে আট হাজার টাকা কস্টিং হয়, সেটা আমরা ডিসকাউন্টে পাঁচ জানুয়ারির আগে ভর্তি হলে পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো বা রাখতেছি। তো তোমরা যারা এখনো ডিসকাউন্টটা নিতে চাচ্ছ, পাঁচ জানুয়ারির আগে রাউন্ড ওয়ান কিনলে তোমরা দুই হাজার টাকারটা পেয়ে যাবে পনেরোশো টাকায়, আর পুরা বছরেরটা কিনলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পুরো বছরের প্রোগ্রামটা তোমরা পেয়ে যাবে। তোমাদের প্রিমিয়াম ক্লাস নোট দেওয়া হবে, যেগুলো প্র্যাকটিস করলে তোমাদের আশা করি আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এরপর তোমাদেরকে আমরা পরীক্ষা নেব, এমসিকিউ, সিকিউ, সংক্ষিপ্ত পদ্ধতি, সবকিছুর প্যাকেজ হচ্ছে এইটা। এখন ইতিমধ্যে যারা ফুল প্যাকেজ কিনেছো তাদের জন্য একটা খুশি সংবাদ। ফুল প্যাকেজ, আবার বলতেছি ফুল প্যাকেজ যারা কিনেছো তাদের জন্য একটা গিফটের ব্যবস্থা হচ্ছে আমরা করতে যাচ্ছি। এরকম গিফটের ব্যবস্থা তোমাদের জন্য school mathematics T shirt, এই যে যে টি শার্টটা তোমরা এখন আমাকে দেখতেছো বা গত বছর থেকে দেখে আসো আসো যে আমি একটা টি শার্ট পরে তোমাদের সাথে ক্লাস নেই স্কুল ম্যাথমেটিক্সের, এই টি শার্টটা এরপর স্কুল ম্যাথমেটিক্সের পেন, এরকম একটা পেন হবে, এই পেনটাই পাঠাবো না, যেখানে আমাদের স্কুল ম্যাথমেটিক্সের নামটা লেখা থাকবে। আর হচ্ছে আমাদের স্কুল ম্যাথমেটিক্সের একটা নোটপ্যাড। এই তিনটা গিফট তোমাদের জন্য পাঠানো হবে ফেব্রুয়ারি মাসের শুরুতেই। এক মাস একটু ওয়েট করতে হবে, ফেব্রুয়ারি মাসের শুরুতেই তোমাদেরকে আমরা এটা পাঠিয়ে দেবো। ঠিক আছে, কাদেরকে পাঠিয়ে দেবো? যারা আমাদের এই ফুল প্যাকেজটা পাঁচ জানুয়ারির আগে কিনে নেবে ডিসকাউন্টে, যেটা আট হাজার টাকা সেটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, একই সাথে একটা গিফট পেয়ে যাচ্ছ তোমরা। আর যারা রাউন্ড কিনেছো, যারা রাউন্ড কিনলা অর্থাৎ রাউন্ড ওয়ান কিনেছো, তোমাদের জন্য সুযোগ থাকতেছে, তোমরা যদি চাও তোমরা রাউন্ড কমপ্লিট করার পর একদম মানে কয়েক মাস পরে যে গিফটটা পাবা, মানে চারটা রাউন্ড শেষের পরে তারপরে যে আমরা গিফটটা দেবো, তোমাদের চারটা রাউন্ড শেষ হতে আমরা এই ছয় মাসের আগে শেষ করার চেষ্টা করবো পুরো চারটা রাউন্ডই, তখন যে গিফট পাবা। আর যদি চাও যে না তোমরা এখনই গিফটটা পেতে চাচ্ছ, তাহলে রাউন্ড ওয়ান যারা কিনেছো তোমাদের জন্য একটা সুযোগ থাকতেছে। আমাদের ক্লাস শুরু হবে জানুয়ারি সেকেন্ড উইক, চোদ্দ তারিখের আগে শুরু করে দেবো আমরা। তো তোমরা ক্লাস শুরুর আগে, অর্থাৎ আমি যদি একটা ডেডলাইন দিয়ে দিই, আচ্ছা ঠিক আছে পনেরো তারিখ, পনেরো জানুয়ারির আগে তোমরা চাইলে সুইচ করে রাউন্ড ওয়ান থেকে তোমরা ফুল প্যাকেজ কিনে ফেলতে পারো। অর্থাৎ রাউন্ড ওয়ানের টাকা তো দেওয়া হয়ে গেছে, চাইলে বাকি টাকাটুকু দিয়ে ফুল প্যাকেজ কিনে তোমরাও তাহলে একই সাথে একই সাথে ফেব্রুয়ারি মাসের শুরুতে আমাদের কাছ থেকে গিফটটা নিয়ে নিতে পারো। আর এখন কিন্তু বেশি দিন টাইম নাই ডিসকাউন্টের, যারা প্রিবুক করেছিলে, ইভেন এখন বলতেছি যারা প্রিবুক করো নাই তারাও চাইলে আমাদের এই প্রিমিয়াম ভার্সনে এনরোল করে নিতে পারো। সময় আছে কিন্তু জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত ডিসকাউন্টের। তো দ্রুত সবাই এনরোল করে নাও। আর সবার সাথে দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।